মা, বাবা এসে গেছে, এখন আবার বিয়ে হবে।
ওমা, তুমি এত দেরি করলে কেন? হ্যাঁ, এত দেরি করলে কেন?
আফজাল ভাই, ব্যাংকে চাকরি করতে করতে সবাইকে অপেক্ষা করানো শিখেছেন, তাই বলে আমাদেরকে আজকের দিনে অপেক্ষা করাবেন? আমরা সেই কখন থেকে আপনার জন্য স্ট্যান্ড বাই হয়ে বসে আছি। কি বল আফসানা?
হুম, সম্পর্কের শুরুতে উনি একটা বড় ধাক্কা দিয়েছেন, আর কোনো ধাক্কা দিবেন না ভাই, প্লিজ।
ওসমান ভাই, আমার কিছু কথা আছে আপনার সাথে।
হ্যাঁ, আমরা আত্মীয়তা করতে যাচ্ছি, আপনি আমার বেয়াই হতে যাচ্ছেন, কথা তো আমাদেরই থাকবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? যে কাজে গেছিলেন কাজটা হয়েছে তো? হুম,
বর কনে দুইজনের বাবাই তো এখন উপস্থিত, তাহলে আমরা বিয়া পড়ানো শুরু করতে পারি, কি বলেন আপনারা?
জি জি কাজী সাহেব, সবাই তো উপস্থিত হয়ে গেছে, আপনি বিয়ে পড়ার ব্যবস্থা করুন। তাছাড়া অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষা করছে।
আচ্ছা, তাহলে আমি বিয়ার কাজ শুরু করি। গুলশান নিবাসী
ওসমান ভাই, আসলে পুরো ব্যাপারটা
আমি তাহলে ওদিকটায় যাই ওসমান, তোমরা কথা শেষ করো।
সবই তো ঠিক আছে আফজাল ভাই, কিন্তু সমস্যাটা কি হয়েছে সেটা বলেন তো। এখন পর্যন্ত আমার মোবাইলে তো কোনো মেসেজ আসেনি। অবশ্য আজকালকার ব্যাংকগুলোর যে অবস্থা, এদের সার্ভিস তো আর সার্ভিস নেই।
ভাই, সমস্যা ব্যাংকের না।
মানে?
আচ্ছা, কাজী সাহেব তো
জনাব উসমান আলী খান সাহেবের ছোট ছেলে জনাব ইরফান আলী খানের সাথে মধ্যবাড্ডা নিবাসী জনাব আফজাল সিদ্দিকীর একমাত্র মেয়ে পারমিতা সিদ্দিকীর দশ লক্ষ এক টাকা দেলমোহরে শুভ বিবাহের ধার্য করা হলো।
ওসমান ভাই, আজ আমি টাকাটা পাইনি, লোনটা এখনো হয়নি।
কিন্তু ভাই খুব তাড়াতাড়ি পেয়ে যাব, খুব তাড়াতাড়ি, আপনি ভাববেন না। ওসমান ভাই, আমি আপনাকে কথা দিচ্ছি, যেমন করি হোক আমি আপনাকে টাকা ম্যানেজ করে দেবই। শুধু আজকের দিনটা চালিয়ে নিতে দিন, পারিয়ার ইরফানের বিয়েটা হতে দিন। আজকের মতো
চুপ, একদম চুপ, একদম কোনো কথা বলবেন না আপনি।
আমার অনুরোধ।
এই বিয়াতে যদি রাজি থাকেন তাহলে বলেন কবুল।
ইরফান, ওঠো,
বাবা,
ওঠো, উঠে দাঁড়াও।
কি হয়েছে বাবা?
কিছু হয়নি, আর এখন কিছু হবেও না। চলো,
মানে আমি তো কিছু বুঝতে পারছি না বাবা, কি হয়েছে?
তোমাকে কিচ্ছু বুঝতে হবে না, শুধু আমি যা বলছি তাই করো। এই বিয়ে হবে না, এই বিয়ে হবে না, হবে না এই বিয়ে।